আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, খুব চমৎকার একটা জায়গাতে রয়েছি, আপনারা চিনতে পারেন কিনা। আমি আপনাদের যদি একটু চারপাশটা দেখাই, যে আমার পিছন থেকে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন যে বড় বড় জাহাজ, স্টিমারগুলো অবস্থান করতেছে। আর যদি আমি একটু ঘুরে যদি এদিকে দেখাই, যে সেখানে আমরা দেখতে পাচ্ছি যে বড় বড় জাহাজ এবং স্টিমারগুলো ভিড় করে আছে। আর চমৎকার ওয়েদারটা, যে মেঘলা আকাশ এবং নদীর এই পাড়টা, এটা আসলে একটি ঐতিহাসিক স্থান, যেটা হলো খুলনার সাত নম্বর ঘাট নামে এটা পরিচিত। এবং এখানকার আর একটা পরিচিত আস্তি আছে যেটা খুলনার কুখ্যাত সেই এরশাদ শিকদার, তিনি এই ঘাটটাতে তার রাজত্ব ছিল। এবং এই জায়গাটাতে আমি এসে দেখতেছি অনেক মানুষজন এখানে আসছেন ঘোরাফেরা করার জন্য। এবং আমরা যদি আপনাদের একটু দেখাই যে এই যে বোটগুলো আছে, এবং এই বোটগুলোতে দেখুন যে বসার জন্য ছাউনি আছে, তারপর বসার জন্য জায়গা আছে। এই নদীতে ঘুরে ঘুরে দেখায় এবং মানুষজন এই এই নদীতে ঘুরতেছে। আমরা একটা বোটে উঠে আপনাদের এখানকার সিস্টেম, আচ্ছা আপনার সাথেই কথা বলি। হ্যাঁ, আপনার নামটা কি?
আমার নাম নূর সাকিন।
নূর সাকিব। তো এখানে এই যে বোটগুলো কিভাবে আপনারা ভাড়া বা ঘন্টা প্রতি নাকি
আমরা এখান না, এটা হলো আমরা রিজার্ভ যাই, আর ঈদে যাই হলো শেয়ারে। এখানে মাথা আমাদের ঈদ ঈদে হলো মাথা পিছু পঞ্চাশ টাকা করে ডাকে লোক। আর এমনি এমনি সময় শেয়ারে শেয়ারে তো যায় না, এমনি সময় আমরা রিজার্ভ ঘুরে নিয়ে আসি।
রিজার্ভ কত?
রিজার্ভ ওই তিন মোহনা নৌবাহিনী ক্যাম্প চরেরহাট কাটাবন্দে ঘুরে নিয়ে আসি, তিনশো টাকা।
তিনশো টাকা
টাইমিং আছে, যাইতে আসতে চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট সময় লাগে।
সময় লাগে। তো দর্শক, আসলে যে বিষয়টা আপনাদের জানালাম যে এখানকার ভাইদের সাথে কথা বলে যে তারা এখান থেকে কিছু জায়গা ঘুরিয়ে নিয়ে আসেন চল্লিশ পঁয়তাল্লিশ মিনিটের মতো, তিনশো টাকা রিজার্ভে যান। এবং অন্যান্য সময় যখন রিজার্ভ হয় না, অনেক লোক থাকে, তখন জনপ্রতি পঞ্চাশ টাকা করে তারা বিভিন্ন জায়গাগুলো ঘুরিয়ে নিয়ে আসেন। তো আপনাদের এই ঘাটটার নাম তো সাত নম্বর ঘাট, তাই না? সাত নম্বর ঘাট। সুন্দর। তো আজকের দিনটা অনেক চমৎকার লাগতেছে, কারণ আকাশে ওইরকম কড়া রোদ্দুর নাই এবং ওয়েদারটা খুবই চমৎকার এবং মেঘলা আকাশ, দারুণ লাগতেছে বিষয়টা। আজ বিকালটা এখানেই কাটাবো এবং আপনাদের সাথে তুলে ধরবো বিভিন্ন দৃশ্য। সাথে থাকুন। বাদাম শ কত ভাই? পঁয়ত্রিশ। পঁয়ত্রিশ, তিনশো পঞ্চাশ টাকা তাহলে কেজি পড়তেছে। এখানে অসংখ্য বাদাম, এগুলো তো সম্ভবত কাঁচা, তাই না?
এখানে আমরা জেলেদেরও দেখতে পাচ্ছি। ভাই, আপনাদের এখানে কি কি মাছ ওঠে? কি মাছ ওঠে? ইলিশ মাছ আছে? মানে বিক্রি তো করেন নাকি? তাহলে ধরেন আছি, দেখি আপনাদের কাছ থেকে ইলিশ মাছ কিনতে পারি কিনা। তো এখানে ভাইরা এই, এই নদীতে ইলিশ মাছ ধরে। ভাইদের সাথে বললাম ওনারা এখনো জাল মারে নাই, তো ইলিশ মাছ ধরবে। তো দেখা যাক এখানে আসলে তাজা ইলিশ পাওয়া যায় কিনা। ওই যে এক ভাইরা দূরে জাল মারছেন। তো এটা একটা দারুণ একটা জায়গা হবে যে ইলিশ মাছ ধরে এমন একটা প্লেসে। দেখা যাক। মেঘলা আকাশ, ঝিরিঝিরি বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে। তো একটু আশ্রয়ের জন্য চলে যাচ্ছি, যে এই ঘাটটাতে যে ছাউনিটা আছে সেই ছাউনিটার ওখানে চলে যাব। বড় ধরনের বৃষ্টি আসলে ভেজা যাবে না। তো এখানে দোকানপাটগুলো তারা বৃষ্টি থেকে রক্ষা করার জন্য ঢেকে দিচ্ছে। মেঘে ডাকছেও এবং মেঘটা ধীরে ধীরে আরও ব্যাপক হচ্ছে। আমরা এখন টার্মিনালে আছি। এখান থেকে কি হলো এখানে? কি সাহস, দুঃসাহস ছেলে পেলে। Enjoyable, life is enjoyable. এখানে বিশাল কিছু কার্গো, যেগুলো আমরা অনেক সময় দেখি, বিশাল বড় জাহাজ। উঠে গেলাম। এই এটার মধ্যে কি আছে?
এটার মধ্যে গম খালি হয়ে গেছে, আনলোড হয়ে গেছে।
গম, গম।
গম খালি করে দিয়েছে, আনলোড।
ও আচ্ছা আচ্ছা, তার মানে এই
একটা ছবি তোলা
এই জাহাজের ভিতরে আসলে যেগুলো পরিবহন করছিল সেগুলো হলো গম। গম আনলোড হয়েছে। আমি আমি জাহাজটাতে উঠবো। অনেকে জাহাজ জাহাজে উঠছে। ওরে বাবা রে, নিচে তাকাইতেই ভয় লাগে। আল্লাহু আকবার। মানে আমি আমাদের যে ঢাকা বরিশালের যে লঞ্চ আছে সেই লঞ্চে উঠছি, কিন্তু এত বড় জাহাজে কখনো উঠি নাই। তো উঠলাম অবশেষে। আর খুব বাতাস করতেছে, বিজলিও চমকাচ্ছে। আসলে কি করব, এখান থেকে হয়তো চলেই যাব, কারণ এখন আমার ভয় লাগতেছে যে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি শুরু হয়ে গেল। এখন এই জায়গাটাতেই অবস্থান করতে হবে। অফুরন্ত বাড়ি দাঁড়ার কারণে একটি হোটেলে ঢুকলাম, মোমোর মোমো হোটেল এটা। তো ঢুকে এখানে আশ্রয় নিচ্ছি এবং উপরে টিনের চালে বৃষ্টির শব্দ, হয়তো আমার কথা আপনারা শুনতে পাইতেছেন না, কিন্তু এখানে যেহেতু মানে বসলাম, আশ্রয় নিলাম, সেই পারপাসে মোমো অর্ডার করলাম এবং দোকানদাররাও খুশি, আমরাও খুশি।